কি বড় ভাই, তুমি এখানে আমার ডাকছো গেলি গা?
হ, তোর ডাকছি একটা কথা কওনের লিগা।
কি কথা?
আচ্ছা শোন, তোর বাড়ি যাওন যাবো না, তুই বাড়িতে গেলে তোর ভাবির লগে আমার অনেক গন্ডগোল হইব।
কে আমার বাড়িতে আমি যাবো না মানে? বিদেশ থেকে আমি এত টাকা পাঠাইছি তোমার কাছে, আর সেই টাকা তুমি খরচ করে তুমি বাড়ি বানাইছো, আর এখন কইতাছো আমার বাড়িতেই আমি যেতে পারবো না। তো তোমার বাড়ি হলো কিভাবে?
তুই যে বিদেশ থেকে টাকা পাঠাইছস, এটার কোনো প্রমাণ আছে? হ্যাঁ
তুমি নিজে সেটার প্রমাণ। তুমি আমার ভাই হয়ে তুমি আমার লগে এই কথা কইতাছো যে এটার কোনো প্রমাণ আছে? তুমি তো আমার জলজন্ত প্রমাণ, আমার তার কোনো প্রমাণের প্রয়োজন নাই।
না, এটার কোনো প্রমাণ নাই। ঠিক আছে, একটাই কথা, তোর বাড়ির যাওন যাবো না, বাড়িতে গেলে তোর ভাবির সাথে আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবো গা। আগে যে জমি জমা ছিল এটা বিক্রি কইরা টাকা পয়সা নিয়ে তোর বিদেশ পাঠাইছি, তুই বিদেশ করছস, তুই যে আমগো কাছে টাকা পাঠাইছস এটার কোনো প্রমাণ নাই, আর তুই আমগো টাকাও পাঠাস নাই।
তুমি তো তোমার টাকা আমার পাঠাও নাই, তোমার টাকা তো আমার পাঠাইছো। বাজানের যে টাকা দিয়া আমার ধান জমি বেচা, সেই টাকা দিয়া তুমি আমার বড় করছো, খাওয়াইছো, সেই টাকা দিয়ে তো আমরা তুমি বিদেশ পাঠাইছো। তাই বাবার বাবার ভাগেরটাও নাই, আমার বেলা আমার ভাগেরটাও নাই, তো সব ভাগে তুমি একলা খাইবা?
ঠিক, যাই হোক, এখন খাওয়ানোর কথা না, এখন ঘটনা হয়েছে তোর বাগের যে জমি ছিল এটি বিক্রি করে তোর বিদেশ পাঠাইছি, তুই বিদেশ করছস, এখন আইছস বাংলাদেশে, এখন বাড়িতে তোর যাওন যাবো না।
তাহলে আমি যে টাকাগুলি পাঠাইছি সেই টাকাগুলি আমার বুঝায় দাও, আমার অন্য কিছু দরকার নাই।
তুই যে টাকা তুই টাকা আহা, তুই যে টাকা পাঠাইছস কার কাছে পাঠাইছস?
যে টাকা পাঠাইছো তুমি সেই টাকা আমার বুঝায় দাও। পাঠাইছি তোমার কাছে।
আমার কাছে পাঠাইছস, তা প্রমাণ কি?
শোনো ভাইজান, তুমি আর আমি ছিলাম তখন আমাকে দুইজনের মধ্যে একটা ভালো সম্পর্ক ছিল। যখন ঘরে ভাবির আনা হয়েছে সেরপর থেকে তুমি পুরাটাই চেঞ্জ হয়ে গেছো, তুমি ভাবির গোলাম হয়ে গেছো, তুমি ছোট ভাইটারে আত্মার আত্মার লগে মিলিয়ে রাখছো। কিন্তু তুমি এখন আর বাইরে আত্মার আত্মা ভাবো না, তুমি ভাবো ভাই আমার আত্মার শত্রু।
আচ্ছা হন, তোর একটা কথা কয়ে দিই, এত কথা শোনার সময় আমার নাই, ঠিক আছে? তুই বাড়িতে গেলে তোর ভাবির লোক আমার ভীষণ গন্ডগোল বাজবো, আমি চাই না কোনো গন্ডগোল বাজুক, ঠিক আছে? তুই তোর রাস্তা দেখ, আমি আমার রাস্তা দেখি।
শোনো ভাইজান, তোমার আমি বুঝায় শোনায় কথা কইতাছি। আমি তোমার ছোট ভাই, তুমি আমার বড় ভাই, তুমি আমার ছোটকাল থেকে নিয়ে বড় করছো, আমি সেই কথা ভুলি নাই। কিন্তু তুমি যে আমার এই টাকা পয়সা পাওয়ার পরে তুমি এরকম বেইমান হয়ে যাবা, নিমক হারাম হয়ে যাবা, এটা আমি জীবনে ভাবি নাই। তাই এখন তুমি যদি আমার জায়গা আমার ভালোই ভালোই বুঝায় না দাও, তাহলে আমি গ্রামের মোড়ল ডাকবো, গণ্যমান্য ব্যক্তি করে ডাকবো, প্রয়োজন পরে আমি থানায় যা মামলা করবো।
কি তুই মরল ডাকবি? ছোটবেলা থেকে কোলে পিঠা করে তোরে মানুষ কইরা বিদেশ পাঠাইছি, আর তুই এখন বড় ভাইয়ের উপরে তুই মামলা করবি, থানা পুলিশ করবি? কর, তুই যত পারস থানা পুলিশ কর আর মরল ডাক,
আমার এই টাকা পয়সা পাওয়ার পরে তুমি এরকম বেইমান হয়ে যাবা, নিমক হারাম হয়ে যাবা, এটা আমি জীবনে ভাবি নাই।
মরল ডাক, থানা পুলিশ কর, যা ইচ্ছা তুই তাই কর, ঠিক আছে? তারপরও তুই বাড়ি যাইতে পারবি না, এটা আমার শেষ কথা, যা।
বাড়িতে তো আমি যামুই, আর আমার জায়গা তো আমি বুঝা নিমুই। তোমার পিছনে কি করতে হয় সেটা আমি করবো, ঠিক আছে?